বোনরা যেদিন বাড়িতে এলো তার পরের দিনও ওরাও ছিল। তার পরের দিন আমরা বাজারে যাই, আমি, বুবাইদা আর বোন। এখানে বুবাইদা বাইকটা মুছছে আর আমি রাস্তায় বেরিয়ে গেছি, বোনের হাতে বাজারের ব্যাগটা দিয়ে দিয়েছে। আমি বরাবরের প্রথম থেকেই কোনো কিছু, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে বা কোথাও গেলে না, ব্যাগ আমি ধরবো না, সে বাজারের ব্যাগই হোক আর গিফটের ব্যাগই হোক। তো আমরা চললাম বাজারে।
হাম চলে বাজার মে, চাকরি যায় ভাড়। তিনজনে চলছি বাজার, চলো ঘোরাবো আজকে আমাদের বাঁশদ্রোণী বাজার।
তো বাঁশদ্রোণী বাজার যাওয়ার রাস্তাটাতে, এইটা আমাদের বাঁশদ্রোণী বাজার যাওয়ার রাস্তা। এই দিকটা দিয়ে এই সোজাই বুবাইদা আবার যেতে যেতে বাঁদিকটা যাবে বলে টার্ন করেছিল। তখন বোন বলছে না না ডান দিকে চলো। তো আমি বলছি কাতিয়া রাস্তা উল্টো পাল্টা করে দিচ্ছ কিন্তু। তো এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় বাঁদিকে একটা পার্ক টাইপের পড়ে, ঠিক আছে, পড়ে। তো ওই পার্কটা না বৃষ্টি বর্ষা হলে আগে হতো প্রচুর জল মানে জল ভরে পুরো রাস্তায় ভরে যেত। আর এই বাড়িগুলো দেখানোর একটাই কারণ, এই দিকটা নেই বাঁশদ্রোণী বাজারের বাড়িগুলো এত সুন্দর, ছোটোবেলা থেকেই দেখেছি বাড়িগুলো, এই বাড়িগুলো একই রকম রয়েছে, একটু আরও কিছু কারুকার্য করেছে, আর কি সুন্দর সুন্দর বাড়িগুলো। ফাইনালি আমরা বাজারে চলে এসেছি। সামনে যে লরিটা দাঁড়ানো আছে, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা বিয়ে বাড়িতে ভাড়া দেওয়া হয়। আর বোন, আমি, বুবাইদা আর এই কাতিয়াকে দেখো, কাতিয়ার কোথাও কিছু নেই, এই চুল শুধু ঠিক করার ধান্দা। আমি, বোন আর বুবাই বাজারের সামনে চলে এসেছি, গাড়ি পার্ক করে বাজারের দিকে সামনের দিকে এগোচ্ছি। বাঁশদ্রোণী বাজারটা দু রকমের আছে, একটা এটা হচ্ছে বাইরের বাজার, আর একটা হচ্ছে সুপার মার্কেটের ভিতরে বাজার, যেখানে সবজি মাছ সব পাওয়া যায়। আর এখানেও সবজি মাছ ফল মূল যাবতীয় সব পাবে, দশকর্মা থেকে সব কিছু। আমরা এবার বাজার দিকে যাচ্ছি। কাতিয়া প্রচুর মাছ খেতে পছন্দ করে, ঠিক আছে, সকাল হলেই শুধু চোখটা খুলেই বলবে মাছ মাছ কিনতে যাবো, মাছ কিনতে যাবো, এরকম। মা এবার বাজারে ব্যাগ ধরিয়ে দিয়েছে শাশুড়ি, যে যাও কত মাছ কিনবে। দেখো সামনেই কই মাছ, এই দিকটা যে দিকটা দাঁড়িয়েছে না, এই দিকটাতে সব জ্যান্ত মাছ বেশিরভাগ পাওয়া যায়, তেলাপিয়া মাছ, এই দেখো চারাপোনা, কাতলা। ও কাতিয়া আবার বলছে কাতলা মাছগুলো দেখছো কীরকম জল টানছে, মানে জল টানছে মানে জলটা খাপ খাপ করে খাচ্ছে, কান টানছে, জল টানছে। ও জ্যান্ত মাছ ছাড়া ও খেতে চায় না ওইভাবে কাতলা মাছ। এখানে কত মাছ, পুরো মাছ বাজারে এত মাছ তোমার দেখলে দেখলে যেন মনে করবে বিয়ের সিজন চলছে, অথচ সেদিন কিন্তু কোনো বিয়ের সিজন নয়। এরকম বিশাল বড় বাজারটা, বাইরের বাজারটা, কি বিশাল বড় বড় পাবদা মাছ, গলদা মাছ, চিংড়ি মাছ। আমি অর্ধেক মাছের আমি অবশ্য আমার নামও জানি না, তোমাদের আর কি বলবো। আমি আর বোন এখানে দাঁড়িয়েছে ভিডিও করছি, ঠিক আছে। আর কাতিয়া না একটা কথা বলছে যে ভিডিওটা করো না, এদিকটা কাছাকাছি এসো না, আমি না প্রথমে বুঝতে পারিনি, তো পরে গিয়ে ব্যাপারটা বুঝেছি কী বলতে চেয়েছিলো। আর এখানে কি বড় বড় মাছ, এটা আমি জানি না কী মাছ কেটেছে, বিশাল বাগা বাগা সাইজের। এই সামনে দেখতে পাচ্ছি এখানে ভেটকি মাছ, যেটা ফিশ ফ্রাই করা হয়, এই যে এইটা ভেটকি মাছ, পমফ্লেট মাছ, পাবদা মাছ, সব 700-800 করে। পমফ্লেট মাছ নেয়নি কাতিয়া, বলো পমফ্লেট মাছের দাম করেছিল, বুবাইদার পমফ্লেট মাছটা নেয়নি। এখানে চিংড়িগুলো দেখছো, এই চিংড়িগুলোই আমাদের নেওয়া হয়েছিল, 600, 700, 800 করে, বিভিন্ন সাইজ ইয়ে করে আছে। এখানে আবার বোয়াল মাছ আছে।
এবার কাতিয়া এসছে, কাতিয়া বলছে জুই কী মাছ নেবো? আমি বলছি নাও না, তুমি কি নেবে দেখো। এই চিংড়ি মাছগুলো দেখছে অনেকক্ষণ ধরে, বলছে চিংড়ি খাবে? আর আমার বাবা না চিংড়ি মাছ খায় না। এবার দু রকমের মাছও নিয়েছে যার জন্য। এবার চিংড়ি মাছটা আমাকে দেখাচ্ছে, বলছে দেখো পাবদা খাবে কি চিংড়ি? আমি বলছি দেখো আমি খুব একটা পাবদা খাই না। দেখতে দেখতে দেখি কি এটা একটা কি শোল মাছ পড়েছে। আমি বলছি এ কাতিয়া দেখো এ কি মরে পড়ে আছে? বলছে না না জ্যান্তই আছে, টিংবিং টিংবিং করছে। আমি বলছি ও এরকমভাবে শুয়ে আছে দেখো। এইবারে এই দিকটা এই সাইডটা যা ঘুরেছি আমি যে বাবা এখানে কি, এখানে আবার ছোটো ছোটো সাইজের পাবদা পমফ্লেট সব রয়েছে। কাতিয়া এবার চিংড়ি মাছ বাছছে, বলছে কী করছো তুই ভিডিও করছো নাকি? আমি যে হ্যাঁ। বলছে ঠিক আছে। এবার ও না মাছ ধরে ধরে পুরো মেয়েদের মতন একদম বেছে বেছে বাজার করতে পারে। আমিও এরকম করে মাছ, আমি তো মাছ আমি ধরবোই না, বলবো দিয়ে দাও, সে 1 কেজি হোক 500 হোক দিয়ে দেবো, আমি বাছতে বাছতে পারবো না। আর বুবাইদা খুব সুন্দর সব ফল মাছ সবজি সব বেছে বেছে নেবে। এ কী বড় বড় দাঁড়াগুলোই এর কত বড় বড়। এই চিংড়ি মাছগুলো নেওয়া হয়ে গেল, এই যে এই চিংড়িগুলো নেওয়া হয়ে গেছে। আমি আবার ছবিগুলোকে তুললাম ভালো করে। সামনে গেছিলাম, বুবাইদার ওখানে নিচ্ছে দেখতে পাচ্ছি না। এইগুলো খুব সম্ভবত 700 করে বোধহয় নিয়েছে কেজিতে, কিছুতেই দাম কমালো না। এইবার দাম না কমানোর আরেকটা কারণ হচ্ছে, সেটা পরে বলছি। এবার বুবাইদা আর বোন এখানে ডিসকাস করছে যে চিংড়ি তো নিয়েছে কিন্তু বাবা তো চিংড়ি খায় না, নয় কাতলা মাছ। বুবাইদা বলছে কাতলা মাছ নিয়ে কী হবে, বোয়াল মাছ, আমার বাবা বোয়াল মাছ বা আর মাছ এগুলো ভীষণ ভালো খায়। এবার এই করতে করতে বুবাইদা এগিয়ে গেছে জ্যান্ত মাছের দিকে। আমি বলছি না না জ্যান্ত মাছ খায় না। আর বাজারের ভিতরে মুরগির দোকানও পাবে, পুরো লাইন ধরে 7-8টা মুরগির দোকানও আছে এখানটায়। এইটুখানি এগিয়ে এসে দেখি কি ট্যাংরা মাছ, এই পুঁটি মাছ টাইপের, মানে এগুলো ছোটো ছোটো আর কি দেশি ট্যাংরা আর কি এখানে পাওয়া যাচ্ছে। এইটা কি মাছ জানি না, এটা মনে হচ্ছিলো বোয়াল মাছ। আর এইটা কি পুঁটি, সরপুঁটি না কি একটা ব্যাস বললো, আমার ঠিক এখন মনে নেই। আর এইখানটায় দেখো সে যেন মাছের আড়ত খুলে ফেলেছে, কি বিরাট বিরাট মাছ। আর বটিগুলো দেখলে আমি হাঁ হয়ে থাকি দেখি, কারণ আমি বাজারে খুব কমই এসেছি, মা আমাদের কোনো দিন বাজারে টাজারে আনতো না, খুব কম। বিয়ের পরও এক দুবার গেছি, আর বিয়ের আগে তো না বললেই নয়, মানে কোনো দিন নিয়ে যেত না মা। আর এখানে সেই মোরলা মাছ, ভেটকি মাছ, হ্যাঁ এইগুলো কি বাটা মাছ, গগন শুধু বলে মাছের জন্য হাহাকার করে, মাছ মাছ আসেনি মাছ আসেনি। আর আমাদের এখানে কত মাছ দেখো। এইগুলো কি, এগুলো সামনে ভেটকি মাছই দেখতে পাচ্ছি, পাবদা মাছ, টাটকা টাটকা বা পাবদা মাছ, কি সুন্দর একদম পুরো টাটকা ফ্রেশ মাছ। এইবারে কাতিয়া বলে কি না আর ঘোরাঘুরি করার দরকার নেই, শ্বশুরমশাই আর আমাদের জন্য সবার জন্যই চলো পমফ্লেট মাছ কিনে নিই। তো পমফ্লেট মাছ কিনে পমফ্লেট মাছটা এই কাকুটাকে দিয়েই কাটিয়ে নিয়েছে, যে মাছ কাকু। এবার এইগুলো কি মাছ, এই সরু সরু মতন, এইগুলো আমি জানি না ঠিক, তার জন্য তোমাদেরকে বলতেও পারলাম না। ইলিশগুলো দেখো, উফ পুরো তো চকচক করছে ইলিশগুলো। আমি দাম জিজ্ঞেস করলাম, জানো কত করে বলেছে? 1400 টাকা। মাথা ঘুরে গেছে আমার দাম। আর এখানে বাজার টাজার করে আমরা বেরিয়ে পড়েছি। মাছ বাজার, আমাদের মাছ কেনা হয়ে গেছে, এই মাছ বাজার থেকে আমরা জাস্ট বেরিয়ে পড়েছি। সামনেই সবজির দোকান, এবার আমরা সবজি বাজার থেকে সবজি নিয়ে নিয়েছি। তো এইখানে অনেক রকমের সবজি আছে, এইটাতে একটুখানি সবজিটা, আরেকটু এগিয়ে গেলে আরও বেশি সবজি। কিছু নেয়নি, কলমি শাক আর ইয়ে নিয়েছে। এখানে দেখছি যে এঁচোড় কাটছে, বাঁশদ্রোণী বাজারে সব রকমের পাবে, শাক কাটা থেকে এঁচোড় কাটা থেকে লতি কাটা থেকে সব লোক আছে যারা কেটে কুটে আবার বিক্রিও করে, সাইজ করে তোমাকে পুরো একদম গুছিয়ে দেবে।
মোচা, থোর সব কিছু কেটে দেয়, টাকা দিয়েই সেগুলো কেটে দেয়। শাক কাটা, লতি কাটা সব কিছু কেটে দেয়। এটা একটা সুবিধা, যারা অফিস কাচারি করে তাদের ক্ষেত্রে সুবিধা।
ইলিশের দাম করছি, বলছে 1400 টাকা। বুবাই, ওই ইলিশগুলো কত ওজনের হবে গো? 700, 700-800 বলছে 1400। আমার তো মানে মুন্ডু এরকম এরকম করে ঘুরছে। আমরা গলদা চিংড়ি আর ইয়ে নিয়েছি, পমফ্লেট মাছ নিয়েছি। ইলিশের জিজ্ঞেস করছি দাম, বলছে 1400 টাকা।
গল্প করতে করতে আমরা বাইরের দিকেই বেরিয়ে এসেছি। এদিকে যে বুবাইদা পেয়ারা কিনবে সেই খেয়াল নেই, আবার বোন বলতে বেরিয়ে এলাম, বুবাইদা বলতে বেরিয়ে এলাম। এখানে এসে পেয়ারা কিনলো, কারণ বিকালবেলা হলেই বুবাইদাদের একটা খুব ভালো অভ্যাস, যেটা ওরা ভাত খাওয়ার পরে যে কোনো ধরনের ফল খায়। এই লাল জামটা দেখতে পাচ্ছ না, জামরুল, সরি জাম নয় জামরুল। আমি কিন্তু জামরুল দেখিনি, এরকম সাদা জামরুলটা দেখেছি, এরকম লাল লাল টাইপের জামরুলগুলো দেখিনি। যাই হোক, এখান থেকে জামরুল আর পেয়ারা নিয়ে নেওয়া হলো 1 কেজি আর 500 করে। কত ডাব, এখানে প্রচুর ফল। সামনের দিকটা এগিয়ে যাচ্ছি বাইকের দিকে, প্রচুর ফল। ওদিকে দেখো তরমুজের ভান্ডার খুলেছে। আর একটু গেলে যে বাদিক দিয়ে যে রাস্তাটা আছে, ওই রাস্তা বরাবর পুরো সবজির দোকান, পুরো এই যে এই বাদিকটা বরাবর একদম পুরো সবজির দোকান, প্রচুর সবজির দোকান। এবার কাতিয়া বাইক নিয়ে বেরোচ্ছে, বলছে জুই সামনের দিকে গেলে তালের শ্বাস নেবো। আমি বলছি ঠিক আছে, দাঁড় করাবো দেখে। এবার আমি আর বুবাইদা আর বোন, এবারে বোন মাঝখানে বসে, তারপরে আমি বসেছি বলে বেশ গাড়ি স্টার্ট করেছে। একটুখানি গিয়ে দেখি তালের শ্বাস, তালের শ্বাস আলার কাছে দাঁড়িয়েছি, ছোট্ট ছোট্ট তালের শ্বাস, বলছে 7টা নাকি কত 50 টাকা না 60 টাকা। এবারে একদম কচি তো, কাটতে গিয়ে না পুরো চেপটে চুপটে গেছে, ফেটে গেছে। আমার বোন বলে হ্যাঁ তুমি ফাটার তালের শ্বাস দিয়েছো, আমি নেবো না। এই করে আবার কী করলো ওরা ফাইনালি 8টা কি 9টা দিয়েছে। এইবারে যেটা বলি, ও তালের শ্বাস টালের শ্বাস নিয়ে আমরা এবারে বাড়ির দিকে রওনা করলাম।
হয়ে গেল আমাদের বাজার। আমরা এই 8:30, 8:15 নাগাদ গেছি, এখন প্রায় 9টা। মাছ বাজারটা একটু টাইম লেগেছে বেশি। আর একটু কিছু সবজি করেছি, সবজি নিয়ে এসেছি। বুবাইদা গাড়ি পার্ক করছে, বোন আর বুবাইদা আসছে। আমি এই ব্যাগ নিয়ে থলি নিয়ে উঠেছি মায়ের কাছে, সব মা মাছ ফাছ দেবে। চলো টাটা।
সবজি এসছে দেখো কাঁকরোল, কাঁকরোল ভীষণ ভালো খায়। আজকের সেদিনের মেনু হয়েছিল কাঁকরোল ভাজা, শাক ভাজা আর পমফ্রেট মাছের ঝোল আলু দিয়ে মাখা মাখা, আর চিংড়ি মাছের মালাইকারি। এইবারে বলি মাছ আর চিংড়ি মাছের দামটা এত কেন বেশি বলছিল। বুবাইদা এখন বাজার থেকে বেরিয়ে এসে বলছে জুই তোমাকে আমি বারবার বলছিলাম ক্যামেরাটা নিয়ে সরে যাও, ওরা ক্যামেরা দেখলেই শুধু দাম বাড়িয়ে দিচ্ছে। এবার দুপুরে রান্নাবান্না করে দিয়েছে মা, শাক ভাজা, ভাত, করলা আলু, করলা ভাজা, চাটনিও করেছে। এখানে পমফ্রেট মাছ, দিনের বেলা পমফ্রেট মাছ দিয়ে খেয়েছি, আর রাত্রির বেলায় করেছিল মানে চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে রাত্রিবেলায় খাওয়া হয়েছিল। এবার বুবাইদা বলছে যে তোমাকে বারবার বলছিলাম ক্যামেরাটা নিয়ে সরে যেতে, কারণ এখন ক্যামেরা ট্যামেরা দেখলে জানি এদের ভালো পয়সা আছে। বোন বলছে তুই ক টাকা পেয়েছিস? আমি বলছি, আমি 1 টাকাও পাইনি। বলছে 1 টাকাও পাইনি, আর ওরা ভাবছে কত টাকা ইনকাম করছে। গিয়ে বলতে হতো যে ও 1 টাকাও এখনও পাইনি, তোমরা দাম কম নাও। পমফ্রেট মাছ দিয়ে আমাদের ভাত টাত খাওয়া হলো। খেয়ে দিয়ে আমরা দুপুরবেলায় বেশ নাকে নিঃশ্বাসে ঘুম দিয়েছি। আর মাছটা এত সুন্দর হয়েছে, প্রত্যেকটাই মাছের রেসিপি এইগুলো সব মা করেছে।
মানে পাবদা মাছ আর চিংড়ি মাছের মালাইকারি সব কিছুই মা করেছে। সেই দিনের রান্নাগুলো মা করেছে, চাটনি টাটনি থেকে সব কিছু। এই রান্নাগুলো সব আমি পরের ভিডিওতে শেয়ার করবো, নাহলে না একটু বড় হয়ে যাবে ওর জন্য। বিকালবেলা এবার উঠেই তালের শাঁস, জামরুল আর এই পেয়ারা নিয়ে বসেছি, তিন রকমের ফল নিয়ে এসছে। তালের শাঁস ছাড়াতে গিয়ে সে কেলেঙ্কারি, খুব নরম তো কচি একদম তালের শাঁস, সে একেবারে মানে হাতে একেবারে কাদা কাদা হয়ে যাচ্ছে, ছালগুলো আর ছাড়াতে পারছে না ঠিক করে। আর জামরুলগুলো না খুব ভালো ছিল গো, বড় বড় ছিল কিন্তু খুব মিষ্টিও ছিল। পেয়ারাগুলোও খুব সুন্দর ছিল, নরম আর বেশ একদম ডাসা ডাসা পেয়ারা, খুব সুন্দর ছিল, মিষ্টি মিষ্টি ছিল, পাঞ্চা পাঞ্চা টাইপের ছিল না। আমি যদিও পেয়ারা ভালো খাই না, কিন্তু ও যে সেদিন পেয়ারাটা এনেছিল বুবাইদা, পেয়ারাটা খুব সুন্দর ছিল, মিষ্টি ছিল বলে খেয়ে নিয়েছি দু এক টুকরো। আর এখানে তালের শাঁস ছাড়াচ্ছে, আমি হাত দিইনি, আমার এই তালের শাঁস ফালের শাঁস একদম আমি চাই না, এসে এসে হড়হড় করে আর এইরকম ঘেটে যায় বলে সব চটকে মোটকে ফেলি বলে ওর জন্য একটা একটা করে ওরা ছাড়াচ্ছে, বুবাইদা খাচ্ছে আর আমি খাচ্ছি। ওই সব খাওয়ার পর সন্ধেবেলা এনে নিয়েছে বুবাইদা, এটা কি ফিশ ফিঙ্গার ছিল আর চিকেন পকোড়া স্যালাড, বুবাইদাই এনেছে। বলে চলো সন্ধেবেলায় কাতিয়া কিছু খাওয়া যাক। আমি বলছি হ্যাঁ চলো নিয়ে আসো। বলে এবারে এইগুলো ফিশ ফিঙ্গার, অনেকগুলো ফিশ ফিঙ্গার, অনেকটাই পরিমাণে ফিশ ফিঙ্গার আর চিকেন পকোড়া খাওয়া হয়েছে। খেয়ে দিয়ে তো পুরো পেট ভার। আমি বলি কেমন লাগছে? ও যেই দোকানটা দিয়ে ফিশ ফ্রাই আগের বারে এনেছিল, বলে সেই দোকানটা বন্ধ জুই, তাহলে কী করবো? আমি বলছি দেখো না অন্য কোথাও আরও তো দোকান আছে, গাছতলার ওখান থেকে নিতে এরকম গাছতলা থেকে এই দোকান থেকে নিয়ে এসে, জানি না কোন দোকান, তবে খেতে ভালো ছিল। আর এবার পুরো মাছের পুরটাও একদম সুন্দর ভরা ছিল। খাচ্ছি দাচ্ছি আর বয়দাকে বলছি, বয়দা কীরকম টেস্টটা? বলছে বয়দা বলছে দারুণ দারুণ। আমাকে বলছে জুই কীরকম? আমিও বলছি দারুণ দারুণ, হাত দিয়ে আবার সিম্বল দেখাচ্ছে, দারুণ দারুণ টেস্টি। আমিও বললাম না না সত্যি কিন্তু খুব সুন্দর, ও ভালো বেশ সুন্দর ফিশ ফিঙ্গারটা আর ইয়েটা এনেছো, চিকেন পকোড়াটা এনেছো। দিনের বেলা সন্ধ্যেবেলা খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা খাওয়াটা আর দেখাইনি। একদম এবারে ওরা যখন চলে যাচ্ছে সেই সময় কাতিয়া পুরো হেলমেট টেলমেট পরে রেডি। আর আমার বোন যখন চলেছে, কারণ 2-3 দিন থেকেছে তো ওর একটু মনটা খারাপ হয়ে গেছে, সেই ঘরে গেলে আবার একা একা, ওর জন্য মায়ের কাছেও চুমু চামি খেয়ে আদর খেয়ে গুতিয়ার মতো আদর টাদর খেয়ে ও রেডি। ওরা যখন হেলমেটটা পরেছে না, আমার পিকের আমির খানের মতন দুজনকে দেখতে লাগছে। এই দেখো কাতিয়া আর এই দেখো পিকের হেলমেট পরে ও বসে আছে। এবার ও আমাকে মোটামুটি, আমি বলছি ঠিক আছে যা টাটা টাটা, ও বলছে না তোকে একটা মানে একটুখানি তোকে খোঁচাখাচি না দিলে আমি যাবো না। এই করে হল্লাবাজি করে টাটা বাই বাই করে বাড়ি গেল।